এই যে ছবিটি দেখছেন, মাইলস্টোনের তৃতীয় শ্রেণীর ছাত্রী রাইসা মনির আঁকা তার নিজের ছবি। milestone স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্ত হওয়ার দুই তিন দিন আগে ছবিটি এঁকেছিল সে। সেই ছবি ধরে দেখান তার মা মিমা আক্তার। দুর্ঘটনার পর রাইসাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না, তাই ছবিটির ওপর তার বোন সিনথিয়া লেখে, বোন প্লিজ তুই আয়। মর্গ থেকে রাইসা এলো, আর কথা বলে না সে। এই সেই রাইসা মনি যার পুরা মৃতদেহ পড়েছিল সিএমএইচ এর মর্গে। বাবা মা দেখে দাবি করেছিলেন এটি তাদের মেয়ে, তবে আরেকটি পরিবার মরদেহটি দাবি করেছিল। ডিএনএ টেস্টের পর চব্বিশে জুলাই নিশ্চিত হয় মরদেহটি রাইসার। তারপর মৃতদেহটি ফরিদপুর আলফাডাঙ্গার গোপালপুর ইউনিয়নের বাজরা গ্রামে নিয়ে যায় তার পরিবার। পঁচিশে জুলাই শুক্রবার জানাজা শেষে রাইসার দাফন হয়। একে ঘিরে শোকাবহ পরিবেশ তৈরি হয় পুরো এলাকায়। জানাজা শেষে রাইসার বাবা শাহাবুল শেখ সবার কাছে মেয়ের জন্য দোয়া চান।
অনেক ক্লান্ত পরিশ্রম করছে, অনেক কথা হয়তো বলছি, যদি আমার কথায় কেউ কষ্ট পায়ে থাকেন আমার এসে সবাই মাফ করে দিয়েন। আমার বাচ্চাটার জন্য সবাই দোয়া করবেন। আমার এ নিয়ে কারোর কাছে কোনো অভিযোগ নেই, কোনো আক্ষেপ নেই। আমার আল্লাহ যেটা নসিবে রাখছে ওইটাই ফয়সালা, ওইটাই আলহামদুলিল্লাহ।
সাম্প্রতিক যে মাইলস্টোনের একটি বিমান দুর্ঘটনা, বিমান দুর্ঘটনায় আমাদের আলফাডাঙ্গার রাইসা মনি তৃতীয় শ্রেণীর একজন স্টুডেন্ট আহত হয়ে সিএমএইচ হাসপাতালে ভর্তি হয়ে সেখানে মৃত্যুবরণ করে।
কথা বলেন আলফাডাঙ্গা উপজেলার ইউএনও।
এমন মৃত্যু কোনো শিশু বা কোনো বাবা মায়ের পক্ষে মেনে নেওয়া খুবই কঠিন এবং এটি অপ্রত্যাশিত এবং কারোই কাম্য না। আমরা রাইসার জন্য দোয়া করি, একই সাথে রাইসার পরিবারের পাশে উপজেলা প্রশাসন সবসময় থাকবে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।